আসসালামু আলাইকুম দর্শক, Rupantor Protidin মাল্টিমিডিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এন্টুটি দাস অপু। আমি এই মুহূর্তে রয়েছি যশোর সদর উপজেলা চাঁচড়া ইউনিয়নের নারায়ণপুর গ্রামে। এটি হচ্ছে হরিণার বিল এবং এখানে আজকে আমরা একজন কৃষি উদ্যোক্তার সাথে কথা বলবো, যার নাম হচ্ছে মাহবুবুল করিম বিপ্লু। উনি এই যশোর সদর উপজেলার একজন ব্ল্যাক রাইস অর্থাৎ কালো ধান চাষি এবং আমরা যতটুকু জানতে পেরেছি এই কালো ধানটি মূলত যেহেতু কালো ধানটি মূলত ডায়াবেটিস রোগী এবং এটা একটা ঔষধি ধান নামেই পরিচিত। তো তিনি এখানকার দেড় বিঘা জমিতে এই ধানের চাষ করেছেন। ইতিমধ্যে আমরা এখানে এসে দেখতে পেরেছি যে ভালো ফলন এসেছে ধানে এবং তিনি কিন্তু এই ধানটা পরীক্ষামূলকভাবে প্রথমবারের মতন চাষ করে কিন্তু বেশ সাফল্য পেয়েছেন। তো আমরা একটু তার সাথে কথা বলবো। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে এই ধানটা আপনি কিভাবে বীজটা সংগ্রহ করলেন এবং আপনি কিভাবে আপনার এই ব্যতিক্রমী এই ঔষধি জাতের ধানটা চাষের আইডিয়া আসলো আপনার মাথায় এবং আপনি কিভাবে শুরু করলেন এটা?
আমি মূলত ফ্রিল্যান্সিং করি, যেহেতু ইন্টারনেট জগতের লোক, সেক্ষেত্রে ইন্টারনেট থেকে তথ্য জানতে পেরে আমি এটার প্রতি চাষাবাদে আগ্রহী হই। আমার বন্ধু আপনার বাইরে থেকে এর বীজ সংগ্রহ করে দেয়। গত আমনে আমি বীজের জন্য মাত্র এক শতক জায়গায় লাগিয়েছিলাম। সেই বীজটা সংগ্রহ করার পরে এইবার আমি দেড় বিঘাতে চাষাবাদ করেছি। যতটুকু জানতে পারি যে এইটা প্রচুর জিঙ্ক সমৃদ্ধ ধান এবং এর বহুবিধ ঔষধি গুণাগুণ আছে এই ধানে, যেমন কোলেস্টেরল বাড়ে না, নিয়ন্ত্রণে থাকে। এটা খেলে ডায়াবেটিস রোগীরা তিন বেলাই এই ভাতটা খেতে পারবে, তাতে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, ব্লাড সুগার বাড়ে না কখনো।
আচ্ছা, আরেকটি বিষয় আপনার কাছে একটু জানতে চাচ্ছি, সেটি হচ্ছে এই ব্ল্যাক রাইসের বাজার বাজারে কেমন চাহিদা রয়েছে এবং বাজার মূল্য কেমন, এটি এই সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
বাজার মূল্য এবং চাহিদা যেহেতু নতুন, সেহেতু এই সম্পর্কে সমগ্র ধারণা দেওয়াটা আমার জন্য কষ্টকর। তারপরেও যতটুকু আমি শুনেছি বা জেনেছি, এটা ইম্পোর্টেড যে চালগুলো ব্ল্যাক রাইস, সেগুলো বাজারে এক হাজার টাকা করে কেজি বিক্রি হয়, কিন্তু আমাদের উৎপাদিত এখানে পাঁচশো তিনশো এরকম করে ধানের চালের কেজি বিক্রি হয়।
আর আপনার মূলত আপনার এলাকায় বা আপনার স্থানীয় গ্রামে অন্য কাউকে এই ব্ল্যাক রাইস চাষে আপনার দেখা দেখি উদ্বুদ্ধ হয়েছে কিনা বা তারাও কি চাষ করছে কিনা?
জি, আমার দেখা দেখি আমি তো গতবার বীজ করেছি, এইবার আমার কাছ থেকে দুইজনে বীজ নিয়ে অল্প পরিমাণ বীজ আমি দিতে পেরেছি। তারা এই পাশেই একজন আর এই পাশে আর একজন, দুইজন অল্প জায়গায় এক শতক মতো জায়গায় বীজের জন্যে করেছে এবং তারাও উৎসাহী। তো সার্বিকভাবে হয়তো একশো জন চাষি থাকলে সবাই হয়তো করতে পারবে, কিন্তু এটার ধানের চাহিদা এবং গুণাগুণ দাম, এগুলোর উপরে চাষিরা সাধারণত আগ্রহী হয়।
আচ্ছা, আরেকটি বিষয় আমরা যেটি জানি যে বাংলাদেশের মাটিতে আসলে সোনা ফলে, কারণ বাংলাদেশের মাটিতে যখনই কোনো কৃষক কোনো ভিন্ন জাতের কোনো কিছু রোপণ করে, আমরা সেটি দেখেছি যে সে সফল হয় এবং কৃষি অফিসও তাদেরকে উদ্বুদ্ধ করে।
জি,
তো আসলে এই ব্ল্যাক রাইস চাষে যদি অন্য কোনো কৃষক উদ্বুদ্ধ হয় বা সেক্ষেত্রে আসলে তাদের উদ্দেশ্যে আপনি কোনো পরামর্শ আছে কি না, বা অন্য কোনো কৃষক যদি এই ব্ল্যাক রাইস চাষে উদ্বুদ্ধ হয় তাদের করণীয় সম্পর্কে কি?
সবার সবচেয়ে বড় কথা হচ্ছে যে আগে আগ্রহী হতে হবে এই চাষ সম্পর্কে। এবং এই এই প্রজাতির ধানটা যেহেতু আমাদের দেশেই নতুন, যশোরে তো আরোই নতুন, আমরা এখনও এর জন্যে বীজ এবং চাষাবাদ পদ্ধতি সম্পর্কে জানি না। এটা যদি ভালোভাবে কৃষি অফিসগুলো, কৃষি কর্মকর্তা ওনারা যদি আমাদেরকে প্র্যাকটিক্যালি বা একটু জ্ঞান দিয়ে, উপদেশ দিয়ে মোটামুটি সাহায্য করে তাহলে ভালো হয়, সবাই এক্ষেত্রে লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম যে আমাদের বাংলাদেশে আবহাওয়া তো দেখতেই পাচ্ছেন যে বিগত চলতি মাস ধরে বেশ তাপদাহ চলছে, আসলে এই ব্ল্যাক রাইস চাষের জন্য কেমন আবহাওয়া প্রয়োজন বলে মনে করছেন?
আমাদের এই আবহাওয়াতেই ভালো হচ্ছে বা হবে। এই ব্ল্যাক রাইসের একটা ই যে এটাকে একটু পানি সেচটা একটু বেশি দিতে হয়, এছাড়া আর আমাদের দেশে চাষাবাদের এই ব্ল্যাক রাইস চাষাবাদের কোনো প্রতিবন্ধকতা নেই।
আচ্ছা, কি ধরনের মাটিতে ধানটা ভালো হতে পারে?
আমাদের বাংলাদেশের সব মাটিতেই এটা ভালো হবে, তবে বেলে দোআঁশ বা এঁটেল মাটিতেও খারাপ হবে না ফলন। যেহেতু আমার এটা দোআঁশ মাটি, আমার এখানে ফলনটা যেরকম হয়েছে আমি যতটুকু আশা করি বিঘাতে আমি তিরিশ মণ পাওয়ার আশা রাখছি, যত ফলন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর অন্যান্য আপনি একটু দেখবেন যে এই বালটা প্রায়, ধানের বালটা প্রায় এক ফুট, অন্যান্য বাল ধানের বাইল এর অর্ধেক, সেহেতু এর ফলনটা বেশি।
জি, আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই ধান খেতে ইতিমধ্যে ব্ল্যাক রাইসে ফলন এসেছে। তো আসলে এটা এটি কবে নাগাদ আপনি এই ধান কাটা শুরু করবেন?
এটা আর এক সপ্তাহের মধ্যে আমি ঘরে তুলতে পারবো আশা করছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম যে এই ব্ল্যাক রাইস সম্পর্কে শুনছিলাম এবং এই কৃষি উদ্যোক্তা যিনি মাহবুল মাহবুল করিম বিপ্লু, তিনি এই ব্ল্যাক রাইস চাষ করেছেন এবং চাষ করে কিন্তু ইতিমধ্যে তিনি কিন্তু সাড়া ফেলেছেন। তো তিনি কিন্তু এর পরবর্তীতেও কিন্তু এই ব্ল্যাক রাইসের চাষ অব্যাহত রাখবেন এবং পাশাপাশি কিন্তু তার এলাকায় কিন্তু যারা কৃষক রয়েছেন, উদ্যোগী আগ্রহী কৃষক রয়েছে, তাদেরকে কিন্তু তিনি সহযোগিতা করছেন এবং করে যাচ্ছেন।
তাদেরকে সহযোগিতা করছি।
তো এই ক্ষেত্রে আমি আমাদের আমাদের দাবি থাকবে যে, এবং তাদেরও দাবি যে স্থানীয় কৃষি অফিস বা কৃষি কর্মকর্তারাও যদি এই বিষয়টার দিকে লক্ষ্য লক্ষ্য করে বা খেয়াল করে, তাহলে কিন্তু এই ব্ল্যাক রাইস চাষটা কিন্তু আরও বাণিজ্যিকভাবে বাংলাদেশের মাটিতে বড় আকার ধারণ করতে পারে। ধন্যবাদ সকলকে। Rupantor Protidin মাল্টিমিডিয়া আবারও স্বাগত জানিয়ে শেষ করছি আমি।